এরপরের অংশ পঞ্চবটীমূলে কীর্তনানন্দে, নবম পরিচ্ছেদ। অপরাহ্নে ভক্তেরা পঞ্চবটীমূলে কীর্তন করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের সহিত যোগদান করিলেন। আজ ভক্তদের মার নাম কীর্তন করিতে করিতে আনন্দে ভাসিলেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। মায়া কান্নি হলো ভারী, আর আমি উঠতে নারী, দাঁড়া সুতো কলের দড়ি ফাঁস লেগে যে ফেসে গেল। জ্ঞান মুন্ড গেছে ছিঁড়ে, জড়িয়ে দিলে অমনি পড়ে, মাথা নেই সে আর কি উড়ে, সঙ্গের ছজন জয়ী হলো। ভক্তি ডোরে ছিল বাঁধা, খেলতে এসে লাগলো ধাঁধা, নরেশচন্দ্রের হাসা কাঁদা, না আসা এ ছিল ভালো। আবার গান হইল, গানের সঙ্গে সঙ্গে খোল করতাল বাজিতে এল। ঠাকুর ভক্ত সঙ্গে নাচিতেছেন। মজল আমার মন ভোমরা শ্যামাপদ নীলকমলে, শ্যামাপদ নীলকমলে, কালীপদ নীলকমলে, যত বিষয় মধু তুচ্ছ হলো কামাদি কুসুম সকলে। চরণ কালো, ভ্রমর কালো, কালোই কালো মিশে গেল, পঞ্চতত্ত্ব প্রধান মত্ত রঙ্গ দেখে ভঙ্গ দিল। কমলাকান্তেরই মনে আশাপূর্ণ এতদিনে, তাই সুখ দুঃখ সমান হলো আনন্দ সাগর উথলে। মজল আমার মন ভোমরা শ্যামাপদ নীলকমলে। কীর্তন চলিতেছে, ভক্তেরা গাইতেছেন, শ্যামা মা কি এক কল করেছে, কালী মা কি এক কল করেছে, 14 পোয়া কলের ভিতরই কত রঙ্গ দেখাইতেছে। আপনি থাকি কলের ভিতরই কল ঘুরাই ধরে কল ডুরি, কল বলে আপনি ঘুরি, জানে না কে ঘুরাইতেছে। যে কলে জেনেছে তারে, কল তারে হবে না তারে। কোনো কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে। 2। ভবে আশা খেলতে পাশা, কত আশা করেছিলাম, আশার আশা ভাঙা দশা, প্রথমে পঞ্জুরি পেলাম। প পাবার 18 16 যুগে যুগে এলাম ভালো, শেষে কচে 12 পড়ে মাগো, পঞ্জা ছক্কায় বন্দি হলাম। ভক্তেরা আনন্দ করিতে লাগিলেন। তাহারা একটু থামিলে ঠাকুর গাত্রোত্থান করিলেন। ঘরে ও আশেপাশে এখনো অনেকগুলি ভক্ত আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী হইতে দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে যাইতেছেন, সঙ্গে মাস্টার। বকুলতলায় আসিলে পর শ্রীযুক্ত ত্রৈলোক্যের সহিত দেখা হইল, তিনি প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি, পঞ্চবটিতে ওরা গান গাচ্ছে, চলো না একবার। ত্রৈলোক্য, আমি গিয়ে কি করব? শ্রীরামকৃষ্ণ, কেন? বেশ একবার দেখতে। ত্রৈলোক্য, একবার দেখে এসেছি। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা আচ্ছা বেশ।